আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এইমাত্র ইজতেমায় চলে আসছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে ইজতেমার দ্বিতীয় দিন। তো আপনারা আমার সাথেই থাকেন আর দেখেন ইজতেমায় কিভাবে মানুষ আছে। হাজার হাজার মুসল্লি কেরাম বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেছে। দেখেন দলে দলে মানুষ এখনো ঢুকতেছে চারদিক থেকে। কিভাবে ইজতেমায় মানুষগুলি আসলে না দেখলে বোঝা যাবে না ভাই। দেখেন আসলে দেখেন লোকে লোকারণ্য, প্রচুর মানুষ। আসলে আপনারা যদি আসতেন তাহলে দেখে বোঝা যাইতো, বুঝছেন মানুষ কিভাবে আছে। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বসে আছে, বয়ান চলতেছে, হুজুরের বয়ান চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ভাই, আপনারা দেখেন এই যে ক্লান্ত শরীর নিয়ে তারা ঘুমিয়ে আছে অনেকেই, কেউ রান্না করতেছে, কেউ আবার খাবার খাচ্ছে, কেউ থালাবাটি মাজতাছে। তো আসলে বিশ্ব ইজতেমায় না আসলে বোঝা যায় না ভাই। দেখছেন, দেখতে থাকেন হাজার হাজার মানুষ, এত মানুষ। আজকের দিন শেষ, আগামীকাল আখেরি মোনাজাত হবে হয়তো সকাল দশটার থেকে বারোটার ভিতরেই আপনারা দেখতে পারবেন। আখেরি মোনাজাতও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো তিন নাম্বার ব্লক, তিন সেট। দেখেন এখানেও লোকের অভাব নাই। এই যে হাজার হাজার মানুষ আল্লাহর ইবাদতের জন্য তারা চলে এসেছে।
আর জান্নাতের মধ্যে তো আল্লাহর মেহমান। একটু চিন্তা করি, একটু নিজেকে একটু নিজেকে চিন্তা করি, নিজের জিন্দেগির উপরে রহম খাই, নিজের জিন্দেগির উপরে দয়া করি, নিজের জিন্দেগির উপরে একটু আমার আফসোস আসে, আয় কোথায় কাটাইলাম, কিভাবে কাটাইলাম, কোথায় কাটানো দরকার ছিল, কিভাবে কাটানো দরকার ছিল, আমার জিন্দেগির উদ্দেশ্য কি, আল্লাহ আমাকে কেন দুনিয়াতে পাঠাইছেন, শেষ করে জিন্দেগিটাকে এত বড় মকাম আর মর্যাদা আল্লাহ কেন দিয়েছেন?